শাহেন, বিশটা টাকা পড়ছিলাম, কাইটে নিছে রে।
হ্যাঁ।
কাস্টমার কেয়ার একবার ফোন দেখি কর।
দে দে, চালু করে দে, টাকা কেটে নিছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফালতু সিমের কাস্টমার কেয়ার থেকে ফেরদৌস বলছি। স্যার, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
এ বেড়া, এ বিশ টাকা পড়ছি, আমার ফোনের থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, সমস্যা কি? হ্যাঁ
আচ্ছা স্যার, আপনি লাইনে থাকেন, আপনার বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে, দেখেন।
এই বেড়া, ছয় মাস তেরো দিন আগে তুই বিশ টাকা ধার নিছস, এই বিশ টাকা ভরছস আজকা, হ্যাঁ ছয় মাস পর তো কাটে নিব না বেড়া, কি করবো? শালা ফকুনির ঘরে ফকুননি, আবার হেডের লেগে ফোন দিছস, কাস্টমার কেয়ারের কি ববুল আবার নাই, শালা জ্বালাইতেছস। আজকে একটা শুক্রবারের দিন, হ্যাঁ তোর লেগে বেটা শান্তিও নাই, ফোন থেকে ফকুনি মকুনি আগে।
কি রে দোস্ত, কাস্টমার কেয়ারে ফোন দিলি কি কইলো?
দিব দিব।
কি দিব দিব তো আমি শুনলাম না, কে যেইভাবে গরম হয়ে কথা কইলো, কাস্টমার কেয়ার তো সার সার কয়া বাসে না, বুঝলাম না কি কইলো এগুলা।
আসলে ছয় মাস আগে বিশ টাকা ধার করছিলাম, আমার তো মনেই নাই।
কি কস এগুলা?
এখন এখন ফোন দিছি, আবার উল্টে বকাবাজি।
হ্যাঁ, এই তুই আসলেই ফকির, তুই পুরা কিপটা ফকির, তোর চেয়ার নির্লজ্জ কেউ নাই, তা তোর সাথে থাকবই না।
বাইগান।